মনাই এখন ঘুমাচ্ছে। আর মনাই কি ঘুম থেকে উঠবে? মনাই তো খুব ঘুমাচ্ছে। মনাইয়ের জন্য একটা গিফট আসতেছে, দেখি।
মনু,
এ মনাইয়ের দিদি ওর জন্য একটা গিফট নিয়ে আসছে। মনু দেখি কি করতেছে। গিফট, এই গিফট পায়ে ঘুম থেকে উঠে গেছে। এবার কি মনে হয় এটা গিফটটা খুলবে? হ্যাঁ, এবার দিদি ওকে সাহায্য করবে তো গিফটটা খুলতে, মনাইয়ের দিদি।
এই যে
হুম, ও ফার্স্ট ক্রাই থেকে গিফট আসছে। ফার্স্ট ক্রাই, দেখি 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 কি আসছে এটা।
গিটার,
হ্যাঁ, জোরে বল, খোল গিটারটা।
গিটার।
দেখি, তোর মুখে তো আনন্দ দেখাই যাচ্ছে না, তুই তো মনে হচ্ছে রাগ করছিস গিটারটা পায়ে। খুশি হোস নাই? খুশি হয়েছিস? তুই একটু গিটারটা বাজা। ওই যে বাজানোর আছে ঝুলছে, ওই যে বাজানোর তার আছে ঝুলছে, দেখাই দে তো মিষ্টি ওকে।
এই যে
হ্যাঁ, এটা দিয়ে বাজাও। এইদিকে না, এইদিকে, উল্টা এইদিকে। হ্যাঁ হ্যাঁ, আগে গায়ের সাথে লাগাও গিটারটাকে। গিটারটাকে কেমন করে নেয়? হ্যাঁ,
এখানে ধরো, এবার বল।
তারের মধ্যে ধরো না। দেখি মুখটা দেখি, খুশি? তার একটা গান শোনাও, গিটার বাজায় একটা গান শোনাও।
আমি কি করবো?
তুমি একটা গান শোনাবা, নাহলে আমি গিটারটা ছোটিকে দিয়ে দেবো।
তো আমি কি করবো? আমি তো ভুলে গেছি।
ছোটিকে দিয়ে দেবো কি গিটারটা?
তো আমি কি করবো বলতেছি যে,
তো তুমি একটা গান শোনাও, ভালো একটা গান শোনাও।
তো কি করবো আমি?
কাগজ কে দো পাঙ্খ লিখে শোনাও। শোনাও। আবার রেখে দিচ্ছ? ছি, মনে গান করতে পারে না। এমা ভেঙে যাবে কিন্তু ঠাসাঠাসি করলে। এত সুন্দর একটা গিটার। কই দেখি মুখটা দেখি।